দর্শক, আমরা যাত্রাপথে একটি খামার দেখতে পেলাম এবং সেই খামারটি মেইনলি হাঁসের খামার। সো আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে কিন্তু অনেক সহস্রাধিক বলতে এখানে কিন্তু অনেক হাঁস রয়েছে এবং যে হাঁসগুলো কিন্তু পানিতে, অর্থাৎ হাঁস যাতে পানিতে এবং উপরে সব জায়গায় থাকতে পারে এরকম সিস্টেম করে দেওয়া আছে। এবং সেই সাথে দেখেন এই যে বিল্ডিংয়ের নিচে গ্রাউন্ড ফ্লোর আমরা যেটা বলি, সেই গ্রাউন্ড ফ্লোর কিন্তু হাঁসের থাকার ব্যবস্থা করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু হাঁস থাকে এবং উপরে নিচে আর উপরের তলাগুলোতে কি করে জানি না, তবে যে হাঁসের যে একটি সুন্দর একটি খামার, সেই খামারটা কিন্তু গ্রামের ভিতরে অসাধারণ হয়েছে বলে আমি মনে করি। আপনারা যারা গ্রামে এই কাজগুলো করতে চান তারা আপনারা করতে পারেন, বিশেষ করে স্বল্প পুঁজিতে বিভিন্ন ডিজিটাল উপায়ে আপনারা করতে পারেন।